একচল্লিশ বার Surahikhlas পড়ে চিনিতে ফু দিলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। আপনি সাত দিন যদি এরকম আমল করতে পারেন, Allah পাক রব্বুল আলামিন অলৌকিকভাবে আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন। কিভাবে আপনি আমলটি করবেন? Surahikhlas খুবই ফজিলতপূর্ণ একটি সূরা। পবিত্র কোরআনুল কারীমের একশত বারো নম্বর সূরা হচ্ছে সূরাতুল ইখলাস। এই সূরাতুল ইখলাসের ভিতরে মাত্র তিনটি আয়াত আছে। Surahikhlas পারে না এমন কেউ নাই। সূরা ইখলাসের ভিতরে Allah পাক রব্বুল আলামিনের পরিচয় আছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার ভিতরে কালিমার দাওয়াত দেওয়া শুরু করলো, তখন কাফেররা বলা শুরু করলো, ইয়া মুহাম্মদ, হে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, তুমি যে Allah র কথা বলো, আমাদের দেব দেবতা তো কোটি কোটি, কিন্তু তুমি যে Allah র কথা বলো সে Allah কয়জন? সাথে সাথে Allah পাক রব্বুল আলামিন এই সূরা নাজিল করলেন তার পরিচয় দিয়ে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবী হে, আপনি বলে দেন, তারা আপনাকে জিজ্ঞেস করে Allah কয়জন? হুয়াল্লাহু আহাদ, Allah হচ্ছেন এক, অদ্বিতীয়। Allah পাক রব্বুল আলামিন একজন। Allah কি অনেকজন না একজন? Allah হচ্ছেন একজন। এটা হচ্ছে Allah তাআলার পরিচয়। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। Allah পাক রব্বুল আলামিন কারো প্রতি মুখাপেক্ষী নন। দুনিয়ার সব মানুষ কারো না কারো মুখাপেক্ষী আছে। কোটি কোটি টাকার মালিক বিল্ডিং করবে, রাজমিস্ত্রির কাছে মুখাপেক্ষী। সে ভাত খাবে, সে ভাত খাওয়ার জন্য চাউল কিনতে দোকানে যাবে, সে দোকানের কাছে তিনি মুখাপেক্ষী। কিন্তু Allah পাক রব্বুল আলামিন কারো প্রতি মুখাপেক্ষী নন। আল্লাহুস সামাদ, Allah পাক রব্বুল আলামিন তার পরিচয় সূরার ভিতরে দিয়ে দিয়েছেন। এবং Allah পাক রব্বুল আলামিন কারো কাছ থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। Allah পাক রব্বুল আলামিনের পুরো পরিচয়টা সূরা ইখলাসের ভিতরে রয়েছে। একজন সাহাবী সূরা ইখলাসকে মহব্বত করে ভালোবেসে নামাজে পড়তেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে সুসংবাদ দিয়েছেন যে এই Surahikhlas তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। এটা এমন একটি সূরা, যদিও ছোট্ট সূরা, কিন্তু এই সূরা যে ব্যক্তি একবার পড়বে, পবিত্র কোরআনুল কারীমের দশ পারা কোরআন পড়লে যে সওয়াব হয় সেই সওয়াব তার আমলনামায় চলে যাবে। যদি কেউ তিনবার পড়ে কোরআন শরীফ খতম করলে যে সওয়াব হয়, তিরিশ পারা কোরআন শরীফ খতম করার সওয়াব তার আমলনামায় Allah দিয়ে দেন। যদি কেউ দশ বার পড়ে জান্নাতে Allah তার একটা প্রাসাদ নির্মাণ করে দেন। সুতরাং সূরা ইখলাসের ফজিলত অনেক বেশি। কিভাবে সূরা ইখলাসের আমলটি করবেন? আমাদের ভিতরে অনেকেরই বিভিন্ন ধরনের সমস্যা আছে, অভাব কোনো সময় যায় না। আপনি হালকা অল্প কিছু চিনি নেবেন, রাতের বেলা ঘুমানোর আগে আমলটি করতে পারেন, এশারের নামাজের পরপর আমলটি করতে পারেন। কিছু চিনি নেবেন, যতটুকু খেলে আপনার জন্য উপকার হবে। অনেকের চিনি খেলে, মিষ্টি খেলে সমস্যা হয়। কিছু চিনি, অল্প কিছু চিনি নেওয়ার পরে আপনি প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়বেন, এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে Surahikhlas একচল্লিশ বার পড়বেন, এরপরে আবারও তিনবার দুরূদ শরীফ পড়ে আপনি চিনিতে ফু দিবেন। এরপরে ওই চিনিটা যতটুকু আপনি পারেন ততটুকু খাওয়ার চেষ্টা করবেন। Allah পাক রব্বুল আলামিন আপনার চেহারার সৌন্দর্য বাড়িয়ে দিবেন এবং Allah তাআলা আপনার চেহারার ভিতরে যে দাগ আছে অথবা শরীরে যদি কোনো দাগ থাকে সেই দাগটা Allah পাক রব্বুল আলামিন কমিয়ে দিবেন। সূরা ইখলাসের প্রতি ইয়াকিন রেখে, Allah র প্রতি বিশ্বাস রেখে কোরআনের পাওয়ার আপনি অবশ্যই।